হয়েছে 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 হয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ তো পয়লা বৈশাখ। প্রথমেই তোমাদের সবাইকে জানাই পয়লা বৈশাখের প্রীতি শুভেচ্ছা। পয়লা বৈশাখের ভিডিওটা আপলোড করতে বেশ অনেকটাই দেরি হয়ে গেল, তবুও ভাবলাম যে sokhersongsar-এর সব বন্ধুরা কিভাবে নিজেদের দিনটাকে স্পেন্ড করেছে তোমাদের সাথে একটু শেয়ার করে নি। চলো, আজ সকাল থেকে উঠেই আমাদের রান্নাঘরে লেগে গেছে স্ট্রাইক, তাই জন্যই গরম গরম কচুরির দোকানে চলে এসেছি। কচুরির দোকান ছিল বন্ধ, তাই জন্য পাশে নানপুরির দোকানে এসে দেখি ফোলা ফোলা গরম গরম নানপুরি ভাজছে, আর সঙ্গে ছিল চটপটা ছোলার তরকারি, আর বেশ কিছু গরম গরম কাঁচা লঙ্কাও ভাজা আমাদেরকে দিয়ে দিয়েছিল। কিন্তু পাশে বসে এরা কি করে এত গরম গরম নানপুরি খাচ্ছে? ভাই আস্তে খাও, আস্তে খাও, পোড়া লেগে যাবে।
होले होले साजना धीरे धीरे बालमा ओ हो हो हम्म हम्म।
আরে বস, বাঙালির নববর্ষ বলে কথা, পাঁঠার মাংস হবে না তাই কি আবার কখনো হয়? বাজারে যেতেই প্রথম চোখ পড়লো পাঁঠার মাংসের দোকানে। আর চিংড়িমাছেরমালাইকারি হবে বলে নিয়ে নিলাম দেড় কিলো খানিক গলদা চিংড়ি। কোনটা পছন্দ তোমাদের, চিংড়ি না ইলিশ? কমেন্টে কিন্তু জানাবে বন্ধুরা। বাড়ি আসতে দেরি, ব্যাস শুরু করে দিয়েছে দুটোই মিলে মারপিট। কে খাবে বড়টা? দিদি বলছে আমি, বোন বলছে আমি। আরেকজনে তো বাজার থেকে আসতে দেরি, নিজেই নানপুরির বাটি নিয়ে বসে পড়েছে, আর কখন আবার নিজের জন্য ইয়া বড় সাইজের একটা আমিত্তিও নিয়ে এসে ফেলেছে। দেখো গামছা পরেই খাওয়া শুরু করে দিয়েছে। আরে মুখ থেকে পড়ছে তো, একটু দেখো, ভিডিও করছিলাম তো আমি। আয় কপাল।
हे प्रभु, हे प्रभु, हे प्रभु, हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या?
আজকে পয়লা বৈশাখ হলে কি হবে বলো বন্ধুরা, আজকে তো সানডে তাই না? সোনাইয়ের ছিল আজকে নাচের প্র্যাকটিস, অনেক জেদ করছিল যাবো না যাবো না যাবো না মা, তবুও আমি ওকে বুঝিয়ে শুনিয়ে পাঠিয়ে দিয়েছি। আর দেখো ওখানে গিয়ে সব বন্ধুদেরকে পেয়ে ও সব ভুলে গিয়ে নাচও প্র্যাকটিস করতে শুরু করে দিয়েছে। তারপর ফেরার পথে আমরা চলে গেছিলাম কালী ঠাকুরের মন্দিরে। পয়লা বৈশাখ আর পুজো দেবো না তাই কি কখনো হয়? কিন্তু গিয়ে দেখি দুপুর বারোটা বেজে গেছে আর মন্দিরও বন্ধ হয়ে গেছে। তাই সোনাই অনেকটা ঘন্টা বাজালো আর সামনে পুজোটা রেখে দিয়ে খুব গরম লাগছিল সোনাইয়ের, তাই ও একটু লস্যি খেতে খেতে আমরা চলে আসলাম বাড়ির দিকে।
হয়েছে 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 হয়েছে।
প্রায় দুপুর দুটো বেজে গেছে সোনাইকে খাওয়াতে খাওয়াতে। এখন আমরা চলে এসেছি আমাদের খাবার দাবারের জন্য। দেখো আজকের মেনুতে কি কি ছিল। লম্বা চালের সাদা ভাত, চিংড়িমাছেরমালাইকারি, মটনকষা, লাল শাক ভাজা, চাটনি, পাঁপড়, স্যালাড আর সঙ্গে গন্ধরাজ লেবু। তোমাদের কেমন লাগে এই কম্বিনেশনটা আমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না বন্ধুরা। এই কম্বিনেশনটা কিন্তু আমার জাস্ট অসাধারণ লাগে, আর তোমাদের সোনাইয়েরও খুব পছন্দ এই কম্বিনেশনটা।
এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, দুপুরবেলার খাবার টাবার শেষ, পেটটা একদম আইঠাই করছে, তাই ভাবছি একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেবো। তোমাদের সোনাইয়ের কিন্তু এই কোল্ড ড্রিঙ্কসটা খুব পছন্দ, তাই তো?
আমার মিরিন্ডা আর fanta হেব্বি পছন্দ।
আমরা এখন গ্লাস নিয়ে চলে এসেছি, সবার জন্য ঢালবো গ্লাসে গ্লাসে, তারপর বাড়ির সব বড়দেরকে সোনাই গিয়ে দিয়ে আসবে।
আসছে রে।
আর তোমরাও দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো।
আর যে ক্যামেরা কর
তোমাদের কার কোন কোল্ড ড্রিঙ্কসটা পছন্দ আমাদেরকে কিন্তু জানাবে, আর সবাই কি কি খেয়েছো পয়লা বৈশাখের দিনকে সেটাও কিন্তু জানাতে ভুলো না।
আর যে ক্যামেরা করছে সে একটু ধরবে, আমি সবাইকে দিয়ে দেব।
আর বন্ধুরা, আজকে তোমাদের জন্য রইল শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
দেখো আমি নতুন নাইটি পরে ফেলেছি,
चुप चुप हो जा, सातवीं फेल, चुप।
সোনাই কিন্তু পরে ফেলেছে ওর নতুন
দিদির দেশ।
দিদির ড্রেস, না না ওর ড্রেস।
হ্যাঁ, আমার দিদি যেটা দিয়েছিল সেটা ড্রেস।
চলো সবাইকে দিয়ে দিই কোল্ড ড্রিঙ্কস গুলো। নে সোনা, একটা তো দে,
কোথায়?
বাবাকে দে।
এই কাপ
কেমন লাগলো রে সোনাই?
টেস্টি।
আজকে দুপুরবেলার খাবারের মধ্যে সব থেকে বেশি কোন খাবারটা ভালো লেগেছে?
এটা আর চিকেন না, mutton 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 mutton.
Chicken, mutton, Mutton. দেখো হাত চেটে চেটেও খাচ্ছে,
আমার চিকেন খেতে ভালো লাগে তো, যেন সবসময় আমার মুখে চিকেন চিকেন বেরিয়ে যায়।
চিকেন চিকেন বেরিয়ে যায়। আর এটা কি খাচ্ছিস?
fanta, মেরিন্ডা আর fanta একই হয়,
fanta. তো শিংটা ভাঙলো কি করে?
জানি না।
হেই, এই মাত্র দুটো শিং ছিল, একটা শিং হয়ে গেল।
একজনকে গুঁতো মার।
বলছি বলছি কি এটা দিদিকে দিয়ে দি তাহলে এবার, তুই তো খেয়ে নিলি,
না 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 না, দিদি একটা গোটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে
তুই তো ছিঁড়েও ফেলেছিস ফান্টাটা।
কোথায়?
এই যে ছিঁড়ে ফেললি যে।
আমার আমার এটা খেতে ভালো লাগে।
তোমাদের কাদের কাদের ছিঁড়তে ভাল লাগে বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও কার কার পাড়া পাওয়ার সঙ্গে সঙ্গে ছিঁড়ে ফেলতে ইচ্ছা করে।
মেরিন্ডা এটা
क्या बोला तूने? नहीं पहले क्या बोला? चल चल चलो जाके इलाज कराओ।
মেরিন্ডার এটা ছোট ভাই, fanta এটার বড় ভাই।
দেখো সবাই যে যার পজিশন নিয়ে নিয়েছে, কেউ আর একটু বেশি করে খাচ্ছে, কেউ নিচে শুয়ে পড়েছে, আর আর কেউ এটা শেষ করেছে।
এটা আমি শেষ করেছি।
কারুর অরেঞ্জটা ভালো লাগে না, fanta, তাই জন্য কোকোকোলা শেষ করেছে।
আমার দিদি প্রথম আমার দিদি প্রথমে নিয়ে না বলছে এটা আমার খেতে ভালো লাগে না, তাহলে কি করব, ওই জন্য ওইটা দিয়ে দিয়েছি।
দেখো ব্ল্যাক ব্ল্যাক ডায়মন্ড ওপর থেকে নিচ পর্যন্ত ব্ল্যাক পড়েছে পয়লা বৈশাখে।
এই দেখো ঝোঁকা ব্ল্যাক।
मस्त जोक मारा रे, या हस रे हलकट हस।
এখন খুব রোদ্দুর, এবার একটু ঘুমাবো, ভিডিওটা আবার পরে কন্টিনিউ করব। টাটা বন্ধুরা, টাটা। আবার ভিডিওটা কন্টিনিউ করব তোমাদের সাথে বিকেলবেলা। পুরোটা শেষ করে ফেলেছে সোনাই। জিপটা দেখাতো একটু। ও বাবা, সব অরেঞ্জ কালার হয়ে গেছে তো জিপটা।
আমি অরেঞ্জ কালিমা, আমি অরেঞ্জ কালিমা।
কি? সন্ধ্যেবেলা ঠিক কি কি করেছিলাম জানতে হলে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল বাটনটা অন করতে হবে। টাটা।